দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের দেখাবো যে একটি বাড়ির এস্টিমেট কীভাবে সহজে করা যায়, অর্থাৎ বাড়ি করতে কত টাকা খরচ হয় প্রতিতলায়, ফাউন্ডেশনে কত টাকা খরচ হয় এবং প্রতিতলায় কত টাকা খরচ হয় এবং প্রতিতলায় ফিনিশিংয়ে কত টাকা খরচ হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আসুন আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা মনে করি আপনি বাড়ির ফ্লোর এরিয়া, মানে প্রতিতলায় আছে 1000 স্কোয়ার ফিট। ফাউন্ডেশন খরচ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন দেখেন যে যদি বাড়িটি 3 থেকে 4 তলা বাড়ি ফাউন্ডেশন হয় সেক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে 500 টাকা শুধু ফাউন্ডেশনে। ফাউন্ডেশনে খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 500 টাকা। তাই আমার টোটাল এরিয়া ছিল প্রতি তলার জন্য 1000 স্কোয়ার ফিট। তাহলে প্রতি তলায় 500 টাকা হিসাবে 500 টাকা গুণ 1000 স্কোয়ার ফিট সমান 5 লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশনে যদি আপনার 1000 স্কোয়ার ফিটে বাড়ি হয়। এটা ফাউন্ডেশনের খরচ। এখন আমরা বের করব যে প্রতি তলার খরচ শুধুমাত্র বিম, ছাদ, কলামের হিসাব কত সেটা দেখব, এটা ফাউন্ডেশন বাদে। তাহলে এটাই খরচটা হচ্ছে আমরা এটা বের করছি যে প্রতি তলার স্ট্রাকচারের খরচ হবে 490 টাকা প্রতি স্কোয়ার ফিট। তাহলে আমি যদি বাড়িটা যদি আমার 1000 স্কোয়ার ফিট হয় সেক্ষেত্রে 490, মানে প্রতি স্কোয়ার ফিটে 490 টাকা খরচ হচ্ছে। আর 1000 স্কোয়ার ফিট, এই জন্য আমরা 1000 দিয়ে গুণ দিচ্ছি, তাহলে 4,90,000 টাকা প্রতি তালার স্ট্রাকচারের খরচ, অর্থাৎ ছাদ ঢালাই পর্যন্ত খরচ। মানে এখানে এর মধ্যে থাকবে বিম, কলাম এবং ছাদ। ওকে, এখন প্রতি তলায় ফিনিশিং খরচ আছে। ফিনিশিং খরচ বলতে আমরা বুঝি গাঁথনি, টাইলস লাগানো, বাথরুম ফিটিংস, ইলেকট্রিক্যাল কাজ এবং আমরা এখানে হচ্ছে প্লাস্টার, রং, এগুলো বোঝাই। তো সেক্ষেত্রে আমাদের যে প্রতি তলা ফিনিশিং কাজ করতে আমার 550 টাকা খরচ হয়, এটা কম বেশি হতে পারে। তাহলে আমার যেহেতু 1000 স্কোয়ার ফিটের বাড়ি, তাই 550 টাকা প্রতি স্কোয়ার ফিট খরচ প্লাস গুণ 1000, যদি স্কোয়ার ফিট 1000, তাহলে প্রতি তলায় আমার খরচ হবে 5,50,000 টাকা। এটা হচ্ছে শুধু ফিনিশিংয়ের জন্য, আর এটা হচ্ছে শুধু স্ট্রাকচারের খরচ। এই দুটো যদি আমি যোগ করি তাহলে ফিনিশিং সহ খরচ বের হয়ে আসবে। তার মানে 490 টাকা এবং সাথে 550 টাকা এই প্রতি স্কোয়ার ফিটে যোগ করলে আমি টোটাল পাবো। এখন আমরা বের করবো যে প্রতিতলা ফিনিশিং সহ কত খরচ হবে। আমি যেটা আগে বললাম, এই 490 টাকা এটা হচ্ছে স্ট্রাকচারের খরচ, আর এই 550 টাকা এটা হচ্ছে ফিনিশিং খরচ। এই দুটো যোগ করলে হয় 1040 টাকা প্রতি স্কোয়ার ফিটে। তাহলে 1040 টাকা, এটা আমরা যেহেতু প্রতি তলায় যা 1000 স্কোয়ার ফিট আছে, এটা গুণ দিলে হচ্ছে 10,40,000। তার প্রতি তলায় 10,40,000 টাকা খরচ হবে যদি 1000 স্কোয়ার ফিট হয়, এটা ফাউন্ডেশন বাদে।
স্ট্রাকচার এবং ফিনিশিং। এখন আমরা যদি একবারে বের করতে চাই যে আমরা এখন চারতলা বাড়ির হিসাব বের করব ফিনিশিং বাদে, এটা হচ্ছে ফিনিশিং বাদে। তো আমরা দেখি তাহলে ফাউন্ডেশন খরচ আমরা জানি প্রতি তলার জন্য 500 টাকা। আর এখানে আমার তালা আছে, প্রথম তালা, দ্বিতীয় তালা, তৃতীয় তালা, চতুর্থ তালা, মানে 1 2 3 4টা তালা আছে। তাহলে আর আমরা জানি যে শুধু স্ট্রাকচারের খরচ প্রতি তালার জন্য 490 টাকা। তাহলে পরে আমরা এখন দেখেন মোট খরচ দাঁড়ায় ফিনিশিং বাদে 500 টাকা যেটা ফাউন্ডেশনের খরচ গুণ 1000, আর 490 টাকা হচ্ছে প্রতি তালা ছাদ পর্যন্ত খরচ হয় ফিনিশিং বাদে, তা 1000 টাকা দিয়ে আমরা 1000 স্কোয়ার ফিটে গুণ দিলাম। তাহলে হচ্ছে যেহেতু 4 দিয়ে গুণ দিলাম, যেহেতু 4 তলা এই জন্য 4 দিয়ে গুণ দিলাম, তাহলে আমার টোটাল দাঁড়াচ্ছে 24,60,000 টাকা ফিনিশিং বাদে খরচ হবে। 24,60,000 টাকা চারতলা ছাদ পর্যন্ত খরচ হবে। এবার যদি আমরা ফিনিশিং সহ আমরা বের করতে চাই তাহলে প্রথমে আসবে ফাউন্ডেশন খরচ, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা। আমরা জানি যে ফাউন্ডেশন খরচ এটা যদি আমরা ফিনিশিং সহ প্রতি তলা স্ট্রাকচার প্লাস ফিনিশিং খরচ হয় 10,000 না 1040 টাকা, আর ফাউন্ডেশন খরচ হচ্ছে 500 টাকা। তাহলে এই দুটো যদি যোগ করে, আমি যোগ করবো না গুণ করবো, যেমন ফাউন্ডেশনটা আলাদা বের করবো, তাহলে ফাউন্ডেশনে 500 টাকা সাথে 1000 স্কোয়ার ফিটে গুণ দিলাম, এটা হচ্ছে ফাউন্ডেশন খরচ হলো। আর প্রতি তলায় আমার খরচ আসছে ফিনিশিং সহ যদি খরচ করি তাহলে 1040 টাকা, একে 4 দিয়ে গুণ দিলাম প্রতি তলার জন্য, আর 1000 দিয়ে গুণ দিচ্ছি যেহেতু প্রতি তলায় 1000 স্কোয়ার ফিট, তাহলে দেখা যাচ্ছে আমার 46,60,000 টাকা খরচ হচ্ছে মোট। তো দর্শক মণ্ডলী, আসলে আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং এটা থেকে আপনারা আপনাদের বাড়ির হিসাব সহজে বের করতে পারবেন। দর্শক মণ্ডলী, আমরা সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য অভিনন্দন জানিয়ে আমাদের আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
তুমি কোন কাননের ফুল, কোন।